আমন্ত্রণ আজকের খবরে। আজ ১ মার্চ ২০১৬। খবর পড়ছে আজমেরিন আক্তার। ২৫ মার্চ মুক্তি পাচ্ছে মান্নার শেষ ছবি লীলামন্থন। জনপ্রিয় নায়ক মান্না অভিনীত শেষ ছবি লীলামন্থন অনেক জল্পনার অবসান ঘটিয়ে মৃত্যুর ৮ বছর পর মুক্তি পেতে যাচ্ছে। ছবির পরিচালক জাহিদ হোসেন জানালেন, আগামী ২৫ মার্চ ঢাকাসহ দেশের বিভিন্ন প্রেক্ষাগৃহে দেখা যাবে অকালপ্রয়াত এই নায়কের মুক্তিযুদ্ধ বিষয়ক ছবিটি। তিনি আরও জানান, শুটিংয়ের দীর্ঘ সুচিত্রার পর ৫ বছর ধরে সেন্সর বোর্ডে আটকে ছিল ছবিটি। ২০০৫ সালে এর দৃশ্যধারণ শুরু হয়েছিল। কাজ ৯০% শেষ করে পরপারে পাড়ি জমান মান্না। ২০১১ সালে যাবতীয় কাজ শেষ করে সেন্সর বোর্ডে জমা দেওয়া হয় এটি। এর মধ্যে সেন্সর বোর্ডে কেটেছে আরও ৫ বছর। বিভিন্ন মন্ত্রণালয়, সেন্সর বোর্ড ও মুক্তিযোদ্ধা সংসদে ঘুরতে ঘুরতে কেটে গেছে ৫ বছর। কারণ দুটি আপত্তিকর দৃশ্য ও স্পর্শকাতর সংলাপ থাকার অভিযোগে সেন্সর বোর্ড আটকে দিয়েছিল মান্না অভিনীত এ ছবিটি। মান্না ছাড়াও এ ছবিতে আরও অভিনয় করেছেন মৌসুমী পপি, শাবনূর, মুক্তি, দিঘি, বাপ্পারাজ, আলিরাজ, আনোয়ারা, শহীদুল আলম সাচ্চু, মিশা সওদাগর সহ একঝাঁক তারকা। মৃত্যুর আগ মুহূর্ত পর্যন্ত মান্না বাংলাদেশ চলচ্চিত্র শিল্পী সমিতির সাধারণ সম্পাদক পদে দায়িত্বরত ছিলেন। ২০০৬ সালে সেরা অভিনেতা হিসেবে জাতীয় চলচ্চিত্র পুরস্কার লাভ করেন। আজকের খবরের সাথে থাকার জন্য ধন্যবাদ। প্রতিনিয়ত দেশ ও বিদেশের সমস্ত খবর পাওয়ার জন্য ভিজিট করুন www.ajkerkhabor.com।